Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26 মেয়াদী নির্বাচন আজ শুক্রবার সকাল 9টায় শিল্পী সমিতির কার্যালয়ে ভোট গ্রহণ শুরু হয়েছে। বিকেল 5টা পর্যন্ত চলবে এই ভোট গ্রহণ। গঠনতন্ত্র অনুযায়ী গণনা শেষে আজই ফলাফল প্রকাশ করা হবে। সকাল থেকেই এফডিসি প্রাঙ্গণে জমেছে নায়ক নায়িকাদের ভিড়।
ভোটের পরিবেশ কেমন দেখছেন আজকে?
গতকাল রাতে থেকে একটু পরিবেশটা একটু ঘোলাটে ছিল, কিন্তু ইনশাল্লাহ মানে যেহেতু দিন যত পরিষ্কার হয়ে উঠছে আমাদের এটাও পরিষ্কার লাগছে, তবে এখন ভালো পরিবেশ এখনো বিরাজ করছে।
আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের আসলে উপস্থিতি এবার মানে চোখে পড়ার মতো। এটা অনেকে আসলে কটুভাবে দেখছে, অনেকে ভালোভাবে দেখছে, আপনি কিভাবে দেখছেন?
এটা টোটালি নির্বাচন কমিশনারের এখতিয়ার এবং আমাদের যারা মানে ঊর্ধ্বতন এফডিসির যারা আছেন এমডি মহোদয়, এটা তারা বলতে পারবে। কারণ তারা হয়তো এটাকে মানে চিন্তা করেছে যে যেহেতু এখানে অনেক শিল্পীদের সমাগম হবে, এখানে জটলা হতে পারে বা কোনো রকম ঝামেলা হতে পারে, সেটাকে মানে প্রোটেক্ট করার মতো যেরকম আইন শৃঙ্খলা দরকার তারা সে ব্যবস্থাটি হয়তো নিয়েছে।
ভাই, ভোট শুরু হয়েছে, আপনাদের প্যানেলে আপনারা কতটুকু আশাবাদী?
আমরা 100 আশাবাদী, তারপর উপর আল্লাহ জানে এবং আমাদের সম্মানিত ভোটাররা জানে।
ওকে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
অন্যান্য সংস্থার লোকজন সাংঘাতিক ভালো কাজ করছে, nirbachon komishion এখনো পর্যন্ত স্ট্রংলি কাজ করছে, আর আমরা খুব সাপোর্টই। আমরা যারা নির্বাচনে অংশ নিয়েছি আমরা চাই এই ভোটগুলো নিশ্চিতভাবে সুন্দরভাবে শেষ হোক। আমি বিশ্বাস করি আমাদের প্যানেলই জিতবে।
আমাদের প্যানেল জিতবে, সেক্ষেত্রে যেখানে নিপুণ কলি প্যানেল আছে তাদের জন্য আপনার কি মেসেজ থাকবে?
আমরা চাবো যে কাজ করুক, তারা যদি ভালো কাজ করে একসময় তারাও আবার আসবে, কিন্তু এবার ইনশাল্লাহ আমরাই আসবো।
এবার কোনো জটিলতা নেই, এবার আমরা খুব স্বতঃস্ফূর্তভাবেই ভোট দিচ্ছি এবং ভোট নিতে পারছি, এবং আমি প্রার্থী হিসেবে নির্দ্বিধায় স্বাধীনভাবে ভোট চাইতে পারছি, তবে ভোট দিচ্ছি ইনশাল্লাহ। যাই হোক, আমি অনুরোধ করবো, আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের এই স্বতঃস্ফূর্তভাবে যারা ভোট দিচ্ছে তাদেরকে মানে সহযোগিতা করার জন্য, যেন সুন্দর পরিবেশ বজায় থাকে, সবাই সুন্দর পরিবেশ বজায় রেখে যেন ভোট মানে গ্রহণ করে এবং ভোট দেয়। Thank you very much.
ভাই, ভোট তো শুরু হয়েছে, আপনাদের প্যানেলে কতটুকু আশাবাদী?
হ্যাঁ, আমাদের আসলে যারা প্লেয়ার যারা খেলে তারা তো কোনোদিন চায় না যে আমরা হারবো, তাই না? আমরা জিতবো ইনশাল্লাহ 100 100, এবং আমরা ফুল প্যানেল জিতবো ইনশাল্লাহ। সবার দোয়া আছে, সবার দোয়া থাকবে। Thank you.
12টা বাজতেছে, মুভির 12টা কি আর এমনি বাজতেছে নি? অ্যাকশন মুভি, রোমান্টিক মুভি, কাউকে চিনি না, এরা ছবি বানাইতেছে। নাটকের লোক এসে ছবি বানায়, নাটকের লোকরে হিরো বানায়, নাটকের লোক কমেডিয়ান বানায়। সিনেমা চালাইতে হলে সিনেমার লোক লাগবে।
এটা আপনি কতটুকু ইন্ডাস্ট্রি ক্ষতি মনে করছেন?
ক্ষতি মানে ডেঞ্জারাস ক্ষতি, এদেরকে বহিষ্কার করা দরকার।
আরেকটা ব্যাপার একটু যুক্ত করবেন ভাইয়া, আপনি যেহেতু ফিল্ম করে এসেছেন এবং কন্টিনিউ করেছেন, এখন কমার্শিয়াল ফিল্মে আপনাকে দেখা যায় না, মানে এখনকার সিনেমাতে আপনাকে সিলেক্ট করা হয় না, এই ব্যাপারটা আক্ষেপ আছে কিনা?
হ্যাঁ, আক্ষেপ আছে ভাই, আমি হারুন কিসিঞ্জার, আমি বিদেশ অনেক দেশে গেছি, লাস্টে অপু বিশ্বাস দক্ষিণ কোরিয়া গেছি। আমাদের বাইরে এত জনপ্রিয়, কিন্তু বাংলাদেশে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি আমাদেরকে ছোট নজরে দেখে, কমেডিয়ান দেখে।